হ্যাঁ, আজকে আপনাদের কিছু মাল্টিকটের আইটেম দেখাবো। শুধু মাল্টিকট নিয়ে ব্যবসা করতে পারবেন। কত আইটেমের মাল্টিকট আছে, আপনারা প্রতিটা মালের রেট সহ মডেল সহ বইলা দিব, আপনারা দেখেন। এই যে এই মাল্টিটা হলো আপনার মিনি মাল্টিকট, এটা মাত্র ধরুন হইলো 23 টাকা। এটা হইলো মিনির বড়টা, এটা ধরুন হইলো মাত্র হইলো মডেল নাম্বার হইলো 106, এটা হইলো 30 টাকা। এটার মডেল হইলো আপনার হইলো 200 শুধু 20, 2 মিটার তার, এটার প্রাইস ধরুন হইলো মাত্র 38 টাকা।
খালি
এই যে 20 5 মিটার তার, এটা ধরুন হইলো মাত্র 52 টাকা, পাইকারি রেট, কার্টন রেট। এই যে 204 মডেল, এটা কালার হইব 3টা, এটার প্রাইস ধরুন মাত্র 50 টাকা। এটার বড় তার 204 4, এটার প্রাইস ধরুন হইলো মাত্র 77 টাকা। এই যে 34 একটা মডেল, এই যে 5 মিটার তার, 34 মালটি ধরুন 115 টাকা 5 মিটার তার। এই যে 32 একটা মাল, এই যে 32 মডেল, এটা ধরুন হইলো 130 টাকা কার্টন রেট, 130। এই যে 238 মডেল, এটা 238, এটা 2 মিটার তার একটা ধরুন 110 টাকা। এই যে 38 মডেল 5 মিটার তার, এটার প্রাইস ধরুন 130 টাকা 5 মিটার তার। এই যে এটা হইলো আপনার হইলো 236 মডেল 5 মিটার তার 120 টাকা ধরুন কার্টন রেট। এই যে আপনার মডেল হইলো 214 5 মিটার তার 150 টাকা ধরুন এটা, এই যে 150। এই যে 210 মডেল, এটার প্রাইস ধরুন কালার আছে 4-5টা, 135 টাকা। এই যে এটা হইলো 228 মডেল, এটার প্রাইস ধরুন হইলো 135 টাকা, কালার আছে 4-5টা। এই যে 216 মডেল, এটা 5 মিটার তার, এটা 216 মডেল, কালার আছে 5-6টা, এটার প্রাইস ধরুন হইলো মাত্র 150 টাকা। এই যে 412 গাড়ে গাড়ে switch, TV, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবেন। 412 মডেল নাম্বার, এটার প্রাইস ধরুন 170 টাকা। এই যে 512 মডেল, গাড়ে গাড়ে সুইচ আছে, TV, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবেন। এটার প্রাইস ধরুন 180 টাকা মাত্র কার্টন রেট। এই যে 230 মডেল, ক্লিকের মডেল আর কি মাল, কম্পিউটার চালাইবেন, এটার প্রাইস ধরুন মাত্র 190 টাকা কার্টন রেট। এই যে দুইটা মাল আছে, অনেক কিছু চালাইতে পারবেন, 320, এই যে 300, 320, 300। এই যে আরেকটা মাল আছে, এটা হলো সেফটি মাল্টি, এই যে পুরা যা আছে তাই সেফটি মাল্টিকট, এটার প্রাইস 350 টাকা। কি কি চালাইতে পারবেন দেখেন, এই যে দেখছেন কি কি চালাইতে পারবেন, এই যে রাইস কুকার, আয়রন, ওভেন টোভেন যা আছে সব। মাল খুব নাইস, অস্থির একটা মাল এটা। এই মালটা দেখেন, এই যে এই যে মালটা দেখছেন। তারপর এই যে মালের রাজা, এটা কিং মাল এটা। এই যে দেখেন, এই যে ঘাটে ঘাটে সুইচ আছে, পোলা পাইন আঙ্গুল ঢুকাইলেও কিচ্ছু হইব না। এটার প্রাইস হলো 380 টাকা। সব কিছু চালাইতে পারবেন, A to Z চালাইতে পারবেন। দেখছেন, এই যে A to Z চালাইতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এছাড়াও আমাদের দোকানতে ইলেকট্রিক আইটেমের A to Z প্রোডাক্টই নিতে পারবেন, যাবতীয় যা লাগবে। এটা হলো এক্সট্রা ভিডিও করলাম শুধু মাল্টিকট নিয়ে, শুধু মাল্টিকট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের লোকেশন হলো গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথেই Sundarban square super market number gate, 200 number দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক। আমাদের দোকানে ভিজিটিং কার্ড দেখাই দিতেছি আপনাদের। এই যে এই ঠিকানায় সরাসরি। এছাড়াও মাল দাহান, সরাসরি মাল দাহান। এই যে দেখেন, এই যে এই ঠিকানায় সরাসরি আপনারা আইসা পড়বেন দোকানে প্রোডাক্ট নিতে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।